কোথায় গেলে? সরো, কি গো সরো, মাকে দেখো, মাকে ঢেকে দিয়েছো তুমি। বলো HareKrishna.
তো এখন আমরা বেরিয়ে পড়েছি Mayapur এর জন্য। তো মা অনেকদিন ধরেই Mayapur যাবে বলছিল, তো মায়ের কেমন লাগছে বুঝতেই পারছো। মাকে জিজ্ঞাসা করছি মা কেমন লাগছে। এই যে বোন রয়েছে পাশে। তো hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা অলরেডি শুরু করে ফেলছি। তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরেছো যে আমরা যাচ্ছি আজকে Mayapur. আজকে সানডে, আজকে আমরা বেরিয়ে পড়েছি Mayapur. সকাল সকালই বেরিয়ে পড়েছি, রাতে আমাদের ফিরে আসতে হবে। একদিনে শর্ট ট্রিপের জন্যই আমরা Mayapur যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা আহ কৃষ্ণনগর হয়েই Mayapur যাব, মানে নবদ্বীপ দিয়ে ঘুরে আর Mayapur যাব না। আমাদের বাড়ি আহ বেলঘরিয়া, তোমরা অনেকেই জানো। তো আমরা কল্যাণী হাইওয়ে ধরে আহ সেই পথেই বেরিয়ে পড়েছি। রাস্তা মোটামুটি আহ ভালোই ছিল, মাঝখানে শুধু আহ জাগুলিয়া রাস্তাটা একটু খুব কষ্টকর, আহ খুবই মানে কাজ চলছে বলে তার জন্য। তাছাড়া রাস্তা খুবই সুন্দর, আমাদের বেশিক্ষণ টাইমও লাগেনি। শুধু ওই রানাঘাট পর্যন্ত, জাগুলিয়া থেকে রানাঘাট পর্যন্ত রাস্তাটার জন্য একটু কষ্ট হয়েছিল। আর মাঝখানে একটুখানি দেখতেই পেলে একটু চিপস আর একটু ওই কি কুরকুরি না কি একটু কিনে নিয়েছিলাম। আর সেরকম আমরা কোথাও দাঁড়াবো না বলেই ঠিক করেছিলাম, বাট যেহেতু সকালের টাইম সবারই একটু চা খেতে ইচ্ছা করছে, জাস্ট চা খাওয়ার জন্য দাঁড়াবো। আর চলে এসেছি। আর তার মাঝখানেই দেখলাম আমরা শান্তিপুর ক্রস করছিলাম, তো সেখানে আহ শাড়ি কি সুন্দরভাবে মেলা ছিল, সেগুলো যতটা পেরেছি তোমাদের রাস্তায় রানিং শেয়ার করেছি।
হাই তোরা
আর এখন একটা ছোট ক্যাফেতে দাঁড়িয়েছি জাস্ট চা খাওয়ার জন্য, শুধু চাই খাবো।
কোথায় গেলে? সরো, কি গো সরো, মাকে দেখো,
তো আজকে আমরা এসেছি মা, আমি, তোরার পাপা, বোন, মামুদা, তোমরা তো সবাই চেনো মামুদাকে, আর স্বপন কাকু আমাদেরকে নিয়ে এসেছে।
মাকে ঢেকে দিয়েছো তুমি।
তো দেখো এই যে আমরা অলরেডি চলে এসেছি Mayapur. এখান থেকে মানে এটা হচ্ছে বাজার, তো এখান থেকে যেতে হবে। মানে এখানে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে, জগন্নাথ মন্দির, নরসিংহ মন্দির, অনেক নাকি মন্দির আছে এখানে। তো আমরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, আগে আমরা যাব গদা ভবনের টিকিটটা কাটতে, ভোগের টিকিট। আহ তো ওটা আমি তো যতদূর দেখলাম মানে সমস্ত ব্লগে, তো ওটা নাকি খুব সকাল সকালই কাটতে হয়। তা আমরা একটু দেরি করে ফেলেছি, অলরেডি এখন পৌনে এগারোটা বাজে, জানি না কিভাবে টিকিটটা পাবো। তবে যেটুখানি বুঝলাম আমাদেরকে আগেই আর কি মানে আগের দিন চলে আসতে হবে, তবেই গদা ভবনের টিকিটটা আমরা মানে স্পেশাল টিকিট যেটা সেটা আর কি পাবো। তো দেখো HareKrishna নাম নিয়ে আমরা চলে এলাম Mayapur এর Mayapur এ আর কি। তো অনেক দিনের ইচ্ছে ছিল, মা অনেক দিন ধরেই বলছিল Mayapur আসবে Mayapur আসবে, তো চলে এসেছি। আহ বেশিক্ষণ লাগেনি, তাই এরপরে ঠিক করেছি যে আজকে ঘুরে যাই, আহ এর পরের দিন যেদিন আসবো আগের দিন সন্ধেবেলায় চলে আসবো, তাহলে সকাল থেকে আরো ভালোভাবে আমরা এখানে ঘুরতে পারবো। তো দেখো এখানে অনেক জায়গাতেই না ভিডিও করা, ফটো তোলা এগুলো মানা ছিল। তো প্রথমে না আমি বুঝতে পারিনি ব্যাপারটা, তো কয়েকটা জায়গায় করে ফেলেছি আর কিছু ডিলিটও করে ফেলেছি। আর এই দেখো আমি, মা, বোন আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, আর তোরার পাপা গেছে এখন গদা ভবনে প্রসাদের টিকিট কাটতে। আর এই দেখো আমাদের এখন তিলক করা হচ্ছে, আমরা বাইরে আবার বেরোলাম তিলক করা হবে বলে। আর এখানে এসছি এখন একটুখানি কচুরি খাওয়ার জন্য। তো আর তোরা তো এখন দেখতেই পাচ্ছ তার গোপাল ভাইকে নিয়ে সব জায়গায় যায়। আর এই যে দেখো আমরা নিয়েছি কচুরি, আর তারপর কচুরি টচুরি খেয়ে একটু বেরিয়ে পড়লাম। আহ আমাদের টিকিট যেহেতু প্রসাদের টিকিট ছিল দুটো থেকে আড়াইটে, তাই জন্য আমরা একটু ভাবলাম যে একটু সাইড মন্দিরগুলো দেখে আসি। তবে যেই মন্দিরেই যাচ্ছিলাম সেই মন্দিরই বন্ধ সব, তাই বলছে। প্রথমে তো দাদা বললো যে অনেকগুলো জায়গা দেখাবে, বুঝতেই পারছো তোমরা।
আটটার স্পট দেখাবে বলছে। ঠিক আছে, তাড়াতাড়ি করবো। তুলছো সেলফি? হুম, চলো তুলে নি।
তো আগের মন্দির তো আরতি করে বন্ধ হয়ে যাচ্ছিল, তো আরতি আমরা এটাও পেয়েছি, আশীর্বাদও পেয়েছি। তারপরে চলে এলাম আর একটা মন্দিরে। তবে এই মন্দিরটা শুনছি বন্ধ হয়ে গেছে, তো দেখি ভেতরে গিয়ে ভেতরটা কেমন জানি না। সব জায়গায় তো বলছে ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে, ভিডিও করার কথাটা লেখা ছিল না, বাট ফটো মানে ঠাকুরের মেন ফটোটা তোলা যাবে না এরকম আর কি লেখা ছিল। তো জাস্ট সাইডের গুলো আমি চেষ্টা করেছি তোলার, সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি।
ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
তো এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, ভগবান চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে আহ বলে এখানটায় এই মন্দিরটা Mayapur এ রয়েছে। তো দেখো চারদিকটা কি সুন্দর, এত ভালো লাগছে। আর এখানে একটা সাইডে আহ মানে মানে পুকুর পার্ক মতন করা, আর এদিকে বাঁদিকে আর কি মন্দিরটা যেখানে আমরা ঢুকবো।
এ বাবা, এখানেও not allow,
আর এখানে গানও হচ্ছিল, কীর্তনও হচ্ছিল। তো জাস্ট সেটা শোনার জন্য একটুখানি ঢুকলাম আমরা।
সব not allow,
মন্দির তো অলরেডি বন্ধ হয়েই গেছে, আহ but এই কীর্তনের একটুখানি গান শোনার জন্যই এইখানে এলাম আমরা।
photo তোলা not allow.
কারণ আহ Mayapur Nabadwip মানেই কীর্তন গান, এই এটার জন্যই তো Mayapur নবদ্বীপে, আর ভগবান শ্রী রাধা মাধবের দর্শনের জন্য।
Hare Krishna.
তো চলো আহ দেখতে থাকো। তো ওই মন্দির থেকে বেরিয়ে এবার দাদা বললো যে আমাদের আহ হাতি শালে নিয়ে যাবে হাতি দেখাতে। আর তার আগে এই যে দেখো এখানে নিয়ে এসছেন দাদা, এই বাড়িটা একজন ফরেনার তৈরি করেছে। আহ আসতে দেয় মানুষজনকে দেখবার জন্য, বাট ভেতরে প্রবেশ করতে দেয় না, মানে একদম বাড়ির ভেতরে না, জাস্ট সামনেটা দেখো। আমরা ঢুকেছিলাম, আহ আমরা মানে আমাদের প্রথমে তেমন কিছু বলেনি, যেহেতু আমরা চুপচাপ ঘুরছিলাম, আহ মানে ডিস্টার্ব না করলে আহ ওনারা কেউ কিছু বলেন না, আহ বাইরেটাই ওনারা ঘুরতে দেয় ওনারা। আর এটা দেখো ট্রান্সফরমার একটা বাড়ি তৈরি করছে একটা সাইডে, আর বাঁদিকের বাড়িটা ওনাদের অলরেডি নিজস্ব লিফট আছে, অনেক কিছু মানে ডেকোরেশন করা, খুব সুন্দর কটেজ টাইপের বাড়িটা। তো দেখো যতটা মানে ওনারা ভিডিও করার জন্য অ্যালাউ করেছে, আমরা ততটাই আহ করে তোমাদেরকে ঘুরিয়ে দেখেছি। আহ তোমরা যদি Mayapur আসো ঘুরে যেতে পারো, তবে ডিস্টার্ব না করলে তোমাদেরকে ঘুরতে দেবে, এইটুকানি বলতে পারি, আশ্বাস দিতে পারি। আমরা যেরকম আস্তে আস্তে গিয়েছি, কিছু ফটো তুলেছি, আহ ওনারা পারমিশন দিয়েছিলেন, বাট বেশিক্ষণের জন্য না, অল্পক্ষণের জন্য, যেহেতু এখানে কাজ চলছে বুঝতেই পারছো তোমরা, দেখতেই পাচ্ছ। এখানে বাইরে যারা কাজ করছিলেন তারা মানে বাংলা বোঝেন না একদমই। তো ওনারা বলল যে ভেতরে তো বাড়ির ভেতরে তো যাওয়া যাবে না, এই সামনেটা আপনারা ঘুরে দেখুন, বাট কোনো আওয়াজ করবেন না, চিৎকার চেঁচামেচি করবেন না, কারণ তোমরা তো জানোই অলরেডি যে ফরেনাররা এই আওয়াজ মানে অত্যাধিক আওয়াজ পছন্দ করেন না। আর বাড়ির ভেতর তো যেহেতু এটা প্রাইভেট একটা বাড়ি, জাস্ট মানে আমাদের মতন ট্যুরিস্টদের একটু ঘুরতে দেওয়ার জন্যই ওনারা এই বাইরেটা পারমিশন দিয়েছে, বাট সেটা এই পারমিশনের অপব্যবহার করাটা উচিত না, সেটাই মানে আমাদেরও না কারোরই না।
খুব সুন্দর মানুষের বাড়ির ফটো তুলছি, বেরিয়ে না ঝাড়টা।
তো আমরা যতটা পেরেছি নীরবতা বজায় রাখার চেষ্টা করেছি, আস্তে আস্তেই করেছি।
হ্যাঁ, এখনো তৈরি হচ্ছে ব্যাপারটা, বুঝেছো তো?
তো ওখানে বেশ কিছু ফটো তুলেছিলাম, পরে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এখানে হাতি দেখতে এসে হাতি আর দেখতে পেলাম না, কারণ হাতি নিয়ে বেরিয়ে গেছে মন্দিরে আর কি, হাতি চলে গেছে। তো আমরা মন্দিরেই দেখতে পেয়ে যাব কোনো না কোনো জায়গায়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেই দেবো। আর এখন আমরা চলে এসেছি প্রসাদের জন্য, কারণ আমাদের অলরেডি টাইম হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি গদা ভবনে। গদা ভবনে আমাদের টিকিট কাটা হয়েছে, বাট দুর্ভাগ্যবশত আমরা স্পেশাল টিকিটটা পাইনি, আমাদের নর্মাল টিকিটই কাটতে হয়েছে। স্পেশাল টিকিটের জন্য নটার মধ্যে আসতে হবে, আর মানে অ্যাভেলেবেল অনুযায়ী টিকিট। আর এখানে দেখো শুধুমাত্র মায়ের জন্যই টেবিল, মাকেই আর কি টেবিল চেয়ারের মানে ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু মা মাটিতে বসতে পারবে না, আর আমরা মাটিতে বসেই প্রসাদ নিয়েছি। এখন আগে যখন এসেছিলাম তখন একটা ট্রে করে প্রসাদ দিত, মানে আমরা বসতাম আর ট্রে করে এসে এসে প্রসাদ দিয়ে যেত। এখন সিস্টেম করেছে কি বুফে টাইপের, মানে নিজেকে থালা নিয়ে নিতে হবে। এই যে দেখো থালা দিচ্ছে আর ওখানে প্রসাদ বেড়ে দিচ্ছে, আহ সেখান থেকে গিয়ে তোমাদের প্রসাদ নিতে হবে। আর পরে যদি কারোর কোনো প্রসাদ লাগে তাহলে থালা নিয়ে এসে তোমরা প্রসাদ নিয়ে যেতে পারো। তো আজকে প্রসাদে ছিল দেখো অন্ন, রুটি, আহ তরকারি, বেগুন ভাজা, আহ ছোলা, পনির, সব রকম দিয়ে একটা তরকারি ছিল, আর পায়েস মানে যেটা পরমান্ন বলে ভোগে, আর এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি বললাম। তো ভিডিওটা অনেক বড়ই ছিল, আরো আছে। ট্রি হাউসে গেছিলাম আমরা, সেটা তারপরে আমরা গোশালায় গেছিলাম, ওগুলো ছোট ছোট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এই ভিডিওর সঙ্গে দিলে না অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখার ইন্টারেস্টও কমে যাবে। তাই জন্য আহ এইটুখানি পর্যন্ত যেটুখানি আমি দিয়েছি, ফটো তুলেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওটা তোমরা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো চলো ওয়েট করো পার্ট টু এর জন্য। এটা ছিল পার্ট ওয়ান Mayapur এ, পার্ট টু খুব শিগগিরই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় একটু সাপোর্ট করো। তো চলো টাটা, HareKrishna বলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা বন্ধুরা যারা এখনো আমার ভিডিও ভিডিও দেখে আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, কেন Mayapur এ আরো দুটো তিনটে পার্ট আমি তোমাদের সঙ্গে খুব শিগগিরই শেয়ার করে দেবো। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।